হ্যালো এবং welcome friends, আজকে বন্ধু আপনাদেরকে WhatsApp যে আছে, WhatsApp এ একটা কিন্তু দুর্দান্ত update চলে এসেছে। কী update এসেছে এটা কিন্তু security পারপাসের জন্য একটা update চলে এসেছে। এটা কিন্তু সবারই জন্যই কিন্তু এটা এই কাজটা কিন্তু করতে হবে। কী কাজ করতে হবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করি এবং দেখিয়ে দিই কী সেই update টা এসেছে, মানে আমাদের কতটা, আমি যে বলছি আপনাদেরকে যে security পারপাসে এই update এসেছে, কী সেটা update টা, সেটা কিন্তু বন্ধুরা আজকে ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো চলুন তাহলে সময় নষ্ট না করে এবং দেখিয়ে দিই কী করতে হবে না করতে হবে। আর বন্ধুরা আপনারা কিন্তু একবার WhatsApp টাকে একবার প্লে স্টোর থেকে update করে নেবেন, তাহলে যদি এই অপশানে যদি আপনার না এসে থাকে বা আপনি ধরুন কোনো কারণবশত বুঝতে পারছেন না, তাহলে কিন্তু এই অপশানটা আপনারা আপনার মোবাইলে কিন্তু বা অ্যাপসটার মধ্যে পেয়ে যাবেন। আমি দেখুন এই জন্য আমি কী করি, দেখুন আমাদের যে WhatsApp অ্যাপসটা আছে, অ্যাপসটাকে দেখুন ওপেন করে নিলাম। ওপেন করার পর আমি একদম থ্রি ডটে চলে আসবো, থ্রি ডটে এসে settings এ চলে আসবো। settings এ এসে আমার দেখুন এখানে চলে এসেছি আমার যে প্রোফাইলটা, প্রোফাইলে চলে, অনেকের এই প্রোফাইলের উপরে এখানে এই নামটা আছে আমার, দেখুন ফটোটার উপরে অনেকে একটা পপ আপ শো করছে। যে কী পপ আপ শো করছে না, ইমেল অ্যাড্রেসটা অ্যাড করার জন্য। আমার কিন্তু পপ আপটা শো করছে না, কারণ কি আমার ইমেল অ্যাড্রেসটা আগে থেকে ভেরিফাই হয়ে আছে, সেটার জন্য আমার এটা কিন্তু শো করছে না। যাদের নেই সে তাদের জন্য কিন্তু এটা শো করছে, ঠিক আছে। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি কোথায় করতে হবে। এই জন্য দেখুন আমি অ্যাকাউন্টসে চলে এলাম। অ্যাকাউন্টসে আসার পর দেখুন ইমেল অ্যাড্রেস বলে একটা অপশন আছে, সেই অপশানে চলে এসেছে। আমি দেখুন এটাকে ভেরিফাই করে আবার ডিলিট করে দিয়েছিলাম, ওই জন্য আমার কিন্তু এটা কি বলছে, স্টিল your email confirm করতে বলছে, ঠিক আছে। আপনাদের যদি অ্যাড করা না থাকে আপনার WhatsApp এ, আপনার যদি জিমেলটা অ্যাড করা না থাকে তাহলে এই অপশানগুলো আসবে বিভিন্ন, প্লাস ওখানে আপনার সেটিং অ্যাকাউন্টের মধ্যে এই যে আমার আপনাদেরকে দেখালাম, এই যে ফটোর পাশে যে আমার নাম আছে বা ফোন নম্বর, যেসব আমাদের লিস্টগুলো থাকে settings এর ভিতরে, এখানে একটা পপ আপ শো করবে যদি আপনার ইমেল অ্যাড্রেসটা লিঙ্ক না থাকে, ঠিক আছে। আমার শো করছে না, আমার লিঙ্ক ছিল, আপনাদেরকে দেখানোর জন্য আমি লিঙ্কটা হাঁটিয়ে দিয়েছি, ওই জন্য আমার ওইখানেতে এরকম করছে। তো বন্ধুরা আপনারা দেখে নেবেন, এটা যদি না শো করছে বা আপনার যদি মানে ইমেল অ্যাড্রেসটা যদি আপনার WhatsApp এ যদি না অ্যাড করা থাকে তাহলে আপনারা কী করে করতে হবে আমরা দেখি। দেখুন অ্যাকাউন্টসে চলে আসবেন, অ্যাকাউন্টসে আসার পর ইমেল অ্যাড্রেসে চলে আসবেন। এখানে দেখুন কি বলছে, ইমেল অ্যাড্রেসটা যে দিবেন আপনি, এর ফায়দাটা কী হবে, মানে লাভ কী পাবেন আপনি। Email help you access your account and lets WhatsApp research you in case of security or support issues. মানে আপনার ইমেল অ্যাড্রেসটা যদি আপনার WhatsApp এর মধ্যে লিঙ্ক থাকে বা অ্যাড করা থাকে, তাহলে আপনার অ্যাকাউন্টটা WhatsApp reach you in case of security or support issues, ঠিক আছে। মানে security এবং সাপোর্ট ইস্যুর জন্য আপনার যদি জিমেলটা অ্যাড করা থাকে তাহলে কিন্তু মানে security সাপোর্টে আপনার জন্য ওটা সাহায্য করবে। আর it is not visible to other, মানে এটা আপনি যদি অ্যাড করে রাখেন তাহলে কিন্তু কেউ দেখতে পাবে না, শুধুমাত্র এটা security বা রিজনের জন্য আপনার ইমেলটা। অনেকের কি হয় security মানে মানে কি হয়, মোবাইলে ধরুন ওটিপি আসে না, আবারও নানা রকম যে সমস্যাগুলো হয় তাদের জন্য কিন্তু এই জন্যই WhatsApp আমাদেরকে এই অপশানটা আমাদেরকে দিয়ে রাখতে বলছে, মানে ইমেলটা অ্যাড করে রাখতে বলছে, যেন আমরা যদি ওটিপি না পাই বা আরও যে রিজনগুলো ডিসেবল হয়ে যায় অনেকের WhatsApp টা, তাদের জন্য এটা সাহায্য করবে। আর বন্ধুরা আরেকটা জিনিস, WhatsApp কিন্তু এই যে আমাদের ধরুন মোবাইল নাম্বারটা শো করছে, এটাও একটা কারণ যে WhatsApp এখন যে জিমেলগুলোকে সবাইকে অ্যাড করতে বলছে। আর একটা কারণ কি, WhatsApp কিন্তু এখন অনেক অভিযোগ করেছে WhatsApp এ যে ফোন নম্বরটা অনেক মানুষের ধরুন নিজের বিশেষ ক্ষেত্রে মেয়েদের অনেকে ফোন নম্বর পেয়ে গেলে অনেক ডিস্টার্ব করে, যে হাই হ্যালো নানা রকম উল্টোপাল্টা মেসেজ পাঠায়, নানা রকম ওদেরকে ধরুন বিরক্ত করে, না বিভিন্ন রকম উল্টোপাল্টা মেসেজ পাঠিয়ে দেয়, ভিডিও পাঠিয়ে দেয়। সেই জন্য WhatsApp কিন্তু এখন জিমেলের উপর বেশি ফোকাস করছে। মানে এখন মোবাইল নাম্বারটা WhatsApp তুলে নেবে, তুলে নেওয়ার পর জিমেলের উপরেই কিন্তু আমরা এখন অ্যাকাউন্ট খুলতে পারবো। ওই জন্য কিন্তু WhatsApp সবাইকে কিন্তু এটা আপডেটটা এখনও রিলিজ হয়নি, মানে এখনও এইটা একটু update পেয়েছি হালকা করে, মানে কথাবার্তা চলছে WhatsApp এরকম একটা update নিয়ে আসবে, ঠিক আছে। WhatsApp এ বিভিন্ন ওয়েবসাইটে ঘেটে আমি করেছি, ঠিক আছে। তো ওখানে WhatsApp এ এই জিনিসটা আনার জন্য কিন্তু খুব চেষ্টা করছে যে মোবাইল নাম্বারটা তুলে এখন জিমেলের ওপরে কিন্তু WhatsApp অ্যাকাউন্টটাকে চালানোর চেষ্টা করছে। মানে এটা হলে খুবই সুবিধা হবে, মানে জিমেল অনেকে মানুষের পাবে না, বা মোবাইল নাম্বার একটু পেয়ে গেলে অনেক উল্টোপাল্টা হয়ে যাচ্ছে এখন। ওই জন্য কিন্তু WhatsApp এই জিনিসটাকে অ্যাড করার চেষ্টা করছে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা দেখে নেবেন, আপনাদের যদি অপশানটা এসে থাকে তাহলে আপনারা প্লিজ ইমিডিয়েটলি কিন্তু আপনাদের জিমেলটাকে আপনার WhatsApp অ্যাকাউন্টে লিঙ্ক করে দেন, তাহলে কিন্তু এসব সমস্যা security যে রিজনগুলো সেগুলো আপনারা মানে সমস্যা থাকলেও আপনারা এখান থেকে উঠে যেতে পারবেন, ঠিক আছে, মানে কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা এই ছিল এই ভিডিওটা। আপনারা আর আমার যে জিমেলটা দেখছেন, এই জিমেলটা আমি এখনই মানে চেঞ্জ করে নেবো, ঠিক আছে। আমি আপনাদের জন্য দেখানোর জন্যই কিন্তু এই জিমেলটা করেছি। আর একটা জিনিস আপনাদেরকে বলতে ভুলে গেলাম, এটাকে কী করে আপনি এডিট করবেন। দেখুন এই যে এডিট পেন্সিলটা আছে, এই এডিট পেন্সিল আপনি চলে আসবেন, পেন্সিল আসার পর এখানে দেখুন জিমেলটা একটা লিখতে বলছে, আপনি যে কোনো একটা জিমেল আপনি জিমেল বদলাতেও পারেন। আপনি যে জিমেলটা আছে আগে থেকে সেগুলোকে যদি কনফার্ম না হয়ে থাকে বা কোনো কারণবশত উড়ে গেছে, সেটাকে আপনি আবার এখান থেকে লিখে পড়ে এরকম করে ধরুন এই যে লিখে পড়ে @gmail করে আপনি নতুন একটা জিমেলও অ্যাড করে নিতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল, আপনাদেরকে সব প্রসেসগুলোই কিন্তু দেখিয়ে দিলাম। তো আপনারা দেখে নেবেন আপনারা কী করছেন না করছেন, এটা আপনাদের উপর ব্যাপার। আমার শুধু কাজ হচ্ছে আপনাদেরকে update করা এবং কী কী রিজন হতে পারে সেটা আপনাদেরকে বলা। তো বন্ধুরা এই ছিল এই ভিডিওটা। তো আপনাদের এই ভিডিওটা, আমি যে ভিডিওটা করলাম আজকে, তো আপনাদের কতটা উপকার কাজে লাগলো বা কাজে আসবে কি আসবে না সেটা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট টাইম অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।